Hello and welcome everyone, প্রত্যেককে জানাই স্বাগত আজকের এই সেশনে। আজকে সেশন আপনাদের অনেকগুলো প্রশ্নের সেশন, আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তরের সেশন আজকের এই সেশন। নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের বলে রাখি শুরুতেই যে প্রাইমারি দু হাজার তেইশ যে টেট এক্সাম হয়েছিল ডিসেম্বরে, তার কিন্তু রেজাল্ট আজকে প্রকাশ হতে চলেছে এবং আগামী এক ঘন্টার মধ্যেই কিন্তু রেজাল্ট প্রকাশ হবে এমনটাই আমরা আশা করছি। এই নিয়ে অনেক দু হাজার বাইশ টেট পাস প্রার্থীরা অনেক প্রশ্ন করেছেন, কারণ এটা খুব গর্বের সহ বলতে পারি যে দু হাজার বাইশে পরীক্ষা দিয়েছেন, অনলাইন মিডিয়াতে পড়াশোনা করেছেন, সবথেকে বেশি সবথেকে ক্লাস বেশি আমি কিন্তু আপনাদেরকে করিয়েছিলাম সেই সময়। সে সময় আপনারা প্রচুর কয়েক হাজার পরীক্ষার্থী কিন্তু এই দু হাজার বাইশ টেটে কিন্তু আমার কাছে একটু হলেও মানে হেল্প পেয়েছেন, একটু তারা পড়াশোনা করেছেন, তারা টেট ক্লিয়ার করেছেন, প্রচুর কয়েক হাজার তারা কিন্তু প্রার্থী রয়েছেন। হয়তো সেই চ্যানেলটা আমার কাছে নেই, আপনাদের সাপোর্ট পেলে হয়তো তার থেকেও বড় চ্যানেল আপনাদের জন্য একটা তৈরি করতে পারবো। তাই আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং সেশনটিকে বা লাইক অ্যান্ড প্রত্যেকে শেয়ার করে দিও বন্ধুদের সাথে। চলুন শুরু করা যাক আজকের সেশন। দু হাজার বাইশ টেট পাস প্রার্থীরা অনেকেই প্রশ্ন করছেন, স্যার আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি কি এবার আসতে পারে? অবশ্যই আসতে পারে, কারণ এই দু হাজার তেইশ টেট পাস কিন্তু কিছুটা হলেও আমার মনে হয় পজিটিভ সাইন টেস্ট টেট যারা পাস তাদের জন্য। কারণ এই দু হাজার বাইশ টেট পাস প্রার্থীরা দীর্ঘ দু বছর ধরে অপেক্ষা করছেন নিয়োগের ভ্যাকেন্সির জন্য, নিয়োগের বিজ্ঞপ্তির জন্য, কিন্তু কোথাও কিছু নেই। দুই বছর বললে ভুল বলা হয়, অলমোস্ট থ্রি ইয়ার্স হতে চলল। তাহলে দু হাজার তেইশ টেট পাস প্রার্থীরাও এখানে অ্যাপ্লাই করতে পারবেন এমনটাই কিন্তু আশা করা যায় এবং আশা করছি। দেখো, কোনো কিছুই ফুল নোটিফিকেশান না এলে বলা সম্ভব নয়, তবে আমরা প্রত্যেকেই অনুমান করতে পারছি হ্যাঁ অবশ্যই হবে। তবে এটুকু প্রত্যেককে বলতে পারি, দু হাজার ছাব্বিশে যে ভোট বা ইলেকশন রয়েছে তার আগে কিন্তু নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হতে চলেছে এই প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, এটা একদম কনফার্ম। কিভাবে নিয়োগ হবে স্বচ্ছ পরিষ্কার ধারণা না থাকলেও আগ মানে বিগত বছরগুলো যেভাবে নিয়োগ হয়েছে সেভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু চেঞ্জেস আসতে পারে, সেটা টাইম টু টাইম প্রত্যেকে জানিয়ে দেবো চ্যানেলের মাধ্যমে। অবশ্যই প্রত্যেক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং এই টেট, এই নতুন যে টেট এক্সাম হওয়ার সম্ভাবনা সেটা নিয়ে কথা বলতে তার আগে বলে রাখি, দু হাজার বাইশ টেট পাস প্রার্থীরা আপনারা এই সময়টা নিজেদেরকে একটু প্রিপারেশনের জন্য মানে প্রিপেয়ার প্রিপেয়ার করুন আপনারা, কারণ আপনার জন্য কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে এবং এখানে তেইশরাও যে বসতে পারবে এমনটাই আমি কিন্তু আশা করছি। দেখো, সবার সব কিছু ভালো নাও লাগতে পারে, বাইশ টেট পাস প্রার্থীরা বলতে পারে স্যার তেইশরা কেন সুযোগ পেলো, ওখানে আমরা কেন পেলাম? দেখো, পরিস্থিতি আমরা চেঞ্জ করতে পারি না, আমরা সিস্টেমকে চেঞ্জ করতে পারি না, শুধু আমরা মানে কিছুটা কথা বলতে পারি, আমরা দু একটা আন্দোলনে যেতে পারি, আপনাদেরকে সাহায্য করতে পারি, এর বাইরে কিন্তু আমাদের কোনো করার ক্ষমতা নেই, কারণ আমরা এই নিয়োগ প্রক্রিয়ার হালকে চেঞ্জ করতে পারি না। আমরা অবশ্যই আপনাদের সাথে রয়েছি, কোনো ডাউট নেই এটা নিয়ে। তবে হ্যাঁ, নতুনদের টেট এক্সাম হওয়া নিয়ে যে কথা বলছিলে প্রত্যেকে, তাদের প্রত্যেককে বলে রাখি যে তোমাদের জন্য কিন্তু বা আপনাদের জন্য কিন্তু দু হাজার ছাব্বিশের শুরুতে এটা টেট এক্সাম হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যেটুকু আমার কাছে ইনফরমেশন, তারা কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে নতুন করে টেট এক্সাম হওয়ার। এবং এটাও ধরে রাখো, যে সমস্ত শিক্ষকরা শিক্ষাকর্মীরা রয়েছেন তাদেরকে আবার বলছে টেট এক্সাম তাদেরকে কোয়ালিফাই করতে হবে, তাহলে টেট এক্সামও কিন্তু এসএলএসটির মতো হয়ে গেল, এক্সাম নিতে হবে। তাই প্রত্যেককে বলবো, নতুনদের বলবো প্রিপারেশন কন্টিনিউ রাখার জন্য, শুধু টেট এক্সাম নয়, সমস্ত সিটেট থেকে শুরু করে বাইরের টেট এক্সামগুলো প্রত্যেকে ফর্ম ফিল আপ করো এবং পরীক্ষা দাও, এক্সাম ক্লিয়ার করো। কারণ কখন যে কোন দিক থেকে তোমার জন্য ভালো খবর আসতে পারে না তুমি জানো, না আমি জানি, না আপনি জানেন, না আমি জানি, কেউ জানে না। অতএব সময়কে গুরুত্ব দিয়ে পরিস্থিতিতে মাথায় রেখে আপনারা এগিয়ে চলুন সামনের দিকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন প্রত্যেকে, সুস্থ থাকুন প্রত্যেকে। অবশ্যই ভালো মনে হলে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much sir, thank you so much madam. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে, আমি আমার মতো করে আমার এই স্বল্প জ্ঞান দিয়ে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব।